Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আজকে আবার একটা ভিডিওর সাথে চলে এলাম। তো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। আর নন্দিনীকে রেডি করিয়ে দিয়েছি। আর নন্দিনী দেখো বসে বসে বই পড়ছে। আজ থেকে নন্দিনীর হাফ ইয়ারলি পরীক্ষা শুরু, আর আজকে হচ্ছে প্রথম দিন। তো আজকে ইংলিশ পরীক্ষা। তো আমরা রেডি হয়ে বসে আছি টোটোর অপেক্ষায়। তো তারপরে দেখো এই যে আমাদের টোটোওয়ালা চলে এসেছে, আমরা উঠে পড়লাম দেখো টোটোতে। টোটো ছেড়ে দিয়েছে। আর এই যে টোটো করে যাচ্ছি এখন স্টেশন। তো দেখো আমরা চলে এলাম স্টেশনে। আর স্টেশনে এসে দেখো এই যে বান্ধবীও এসেছে। আর তারপরে তো কিছুক্ষণের মধ্যে দেখো ট্রেনটাও চলে এসেছে। তারপরে নন্দিনীকে স্কুলে রেখে আমি চলে এলাম এই যে কচুরি খেতে। তারপরে কচুরি খেয়ে চলে এলাম এই যে স্টেশনে বসে আছি, কারণ আজকে আর বাড়িতে যাব না, কারণ পরীক্ষা তো শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো সেই জন্য ভাবছি এটুক সময় গিয়ে আর কি হবে। তো সেই কারণে এই যে বসে আছি স্টেশনে। আর সকালবেলায় তো অনেক তাড়াহুড়ো করে খেতে পারিনি, তো স্টেশন থেকে খেয়েছি। আর এই যে দেখো ট্রেনের ভেতরে বসে আছি গোবরডাঙ্গা লোকালে, কিন্তু দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আবার বৃষ্টি থেমে গেছে, ভীষণ রোদ্দুর। তো এই যে দেখো বান্ধবী আমি বসে আছি। তো তোমরা এই পর্যন্ত দেখেছো কিন্তু এখনও লাইক দাওনি, তো একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো। আর এই যে ট্রেনে আমি এখনও দাঁড়িয়ে আছি, কারণ বৃষ্টি হচ্ছে। তো এখন আবার যাব একটু দোকানে। আর তারপরে তো দেখো ট্রেনে করে চলে এলাম এই যে আবার। তারপরে তো এই যে টোটো করে এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর নন্দিনীর কাছে এই যে ছাতাটা, আজকে এই ছাতাটা ঠিক করলাম, ছাতাটা প্রায় নষ্ট হয়ে গেছিলো, এত দামি ছাতা। তো এই যে এখন চলে যাব বাড়িতে। তো চলে এলাম বাড়িতে। আর আজকে দুপুরে লাঞ্চ মেনুতে দেখো পাঁপড় ভাজা আর ডিমের ঝোল আর ডাল করেছি, আর কিছুই করিনি। তো এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো কত সুন্দর লাঞ্চটা, তাই না? আর ডাল ডিম খেতে তো আমার ভীষণ ভালো লাগে, ডালের সাথে পাঁপড় আর ডিম। তো এটাই দুপুরের লাঞ্চ মেনু। তো চলো নেক্সট চলে এলাম এই দেখো ছাদে। আর আজকে তো বৃষ্টি হচ্ছে, আবার রোদ হচ্ছে, এরকমই হচ্ছে। তো এখন বাজে কটা, সাড়ে পাঁচটা বেজে গেছে। তো বিকেলবেলায় গেছি আজকে ছাদে। আর এই যে নন্দিনীও ঘুম থেকে উঠে গেছে।
তো দেখো একটু হাওয়াও হচ্ছে। আর আজকে বিকেলবেলায় নন্দিনী বলল, মা অনেক দিন ফুচকা খাই না, তো বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ফুচকা, তো বাড়িতে মানে কিনে নিয়ে এসে ঘরে বসে খেয়েছি। তো এই যে দেখো ফুচকাটা, অনেক দিন খাইনি ফুচকা, তো আজকে খেয়ে বেশ ভালোই লাগলো খেতে। তো তোমরা কে কে ফুচকা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো এটা দিয়ে আজকের ইভিনিং স্ন্যাক্স হয়ে গেল। আর তারপরে এই যে নন্দিনী পড়তে
কি করিস?
এখন এই যে একটা আমি স্কুলে আজকে আমার পরীক্ষা ছিল ইংলিশ, তাই জন্য তখন ছুটি হয়ে গেছে, তখন আমি এটা এঁকেছিলাম।
বসবে, তো দেখো কী সব করছে। এই যে
কেমন হচ্ছে বলুন তো? এখন আমি আবার নদীর ধারে পড়বো। এই যে অ্যাডমিট,
দেখেছে কালকে সবাই।
কালকে তাহলে প্রতিদিন দেখতে হবে তো, আমি তো প্রতিদিনই তো যাবো। কালকে।
তো নন্দিনী দেখো পড়তে বসে কত দুষ্টুমি করছে। আর আজকে তোর ইংলিশ পরীক্ষা ছিল, তো বললো তো পরীক্ষা বেশ ভালোই হয়েছে। তো দেখা যাবে পরীক্ষার শেষে, মানে রেজাল্ট যখন বেরোবে কি হয়। বললো তো ভালো হয়েছে, এখন কি জানি।
A few moments later.
তো আমি চলে এলাম আজকে ভিডিওটা শেষ করতে। তো আজকের পুরো ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night, tata.